মেস্তা বা মেলাসমা খুব কমন একটি সমস্যা। আজকের ভিডিওতে মেস্তা কি, কেন হচ্ছে এবং মেস্তার উপযুক্ত চিকিৎসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফারজানা নাজ, সিনিয়র কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি লেজার মেডিকেল সেন্টারের ক্লিনিক্যাল এবং অ্যাস্থেটিক ডার্মাটোলজি বিভাগে। প্রথমেই জানা যাক মেস্তা বা মেলাসমা কি। সাধারণত আমাদের মুখে হালকা বা গাঢ় বাদামি রঙের যে প্যাচ বা ছোপ ছোপ দাগ দেখা যায় সেটিকে আমরা মেস্তা বলে জেনে থাকি। মেস্তা সাধারণত প্রথমে গালের দুপাশে হয়, এছাড়া নাকের উপরে, কপালে, চিবুকে অথবা ঠোঁটের উপরেও মেস্তার প্যাচটি দেখা যায়। অনেকে প্রশ্ন করে থাকেন মেস্তার কারণটা কি? আনফরচুনেটলি মেস্তার উপযুক্ত বা পার্টিকুলার কোনো কারণ আমরা জানতে পারিনি, তবে কিছু কিছু ফ্যাক্টরকে মেস্তার অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর বা মেস্তার বাড়ার কারণ হিসেবে আমরা চিহ্নিত করতে পেরেছি। তার মধ্যে প্রথমেই যেটি না বললেই না, সেটি হচ্ছে জেনেটিক ফ্যাক্টর, অর্থাৎ আপনার ফ্যামিলিতে যদি মেস্তার টেন্ডেন্সি থাকে বা মেস্তার কোনো হিস্ট্রি থাকে, সেক্ষেত্রে মেস্তা হওয়ার সম্ভাবনাটা অনেকটুকু বেড়ে যায়। সেকেন্ডলি, আল্ট্রাভায়োলেট রেডিয়েশন, অর্থাৎ সূর্যের ক্ষতিকারক UVB রশ্মির প্রভাবে আপনার মুখে মেস্তা হতে পারে। হরমোনাল ইমব্যালেন্স, এটি বিভিন্ন কারণে হতে পারে। গর্ভাবস্থায় একজন মা যখন বাচ্চাকে বুকের দুধ পান করাচ্ছেন অথবা একজন মহিলার যখন মাসিক পুরোপুরি বন্ধ হয়ে যায় সে সময় হরমোনাল ডিসরেগুলেশনের জন্য, অথবা অনেকদিন ধরে জন্ম বিরতিকরণ বা জন্ম নিয়ন্ত্রণকারী কোনো পিল বা ওষুধ যদি অনেকে খেয়ে থাকে, সেটিও মেস্তাটাকে বাড়াতে সাহায্য করে। পরিশেষে একটি কথা না বললেই না, বর্তমান সময়ে আমাদের স্ট্রেস, এটি মেস্তার জন্যে খুব ভালো একটি অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর বা নাম্বার 1 অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর হিসেবে এখন আমরা চিহ্নিত করতে পেরেছি।